স্বামী আমার মন যেন যাইতে চায় পরিবার পরিকল্পনা, একটা ছেলে একটা মেয়ে, একটা হলেই ভালো হয়, সোনার খাটে থাকা যায়, রূপার খাটে শোয়া যায়, আমার মন যেন আজ যাইতে চায় পরিবার পরিকল্পনা। আমারে বললো হুজুর পরিবার পরিকল্পনার ব্যবস্থা নিয়েছি। আমি বললাম পরিবার পরিকল্পনা আপনি কি বুঝতে চান? পরিবারের পরিকল্পনা হচ্ছে আপনার পরিবারের বাড়ির সদস্য যে কয়জন সদস্য আছে তাকে নিয়ে কোরআনের মাসোরা করা, এইটার নাম হলো আপনার পরিবার পরিকল্পনা। আমারে বলো হুজুর ওইটা না, আপনারা তো বোঝেন না। আমি বললাম কিছুই বুঝি না, সব বোঝো তোমরা। বলো হুজুর ছেলে সন্তান যদি না হয় সেই ব্যবস্থা করছি, কিন্তু ব্যবস্থা করতে করতে ভুলে ভুলে এই সন্তান হয়ে গেছে। আমার কথা কি বুঝতেছেন? আমি বললাম আপনার একটা ছেলের বয়স বিশ বছর আর একটা ছেলের বয়স হলো আঠারো বছর, আপনি ব্যবস্থা করেছেন ছেলে সন্তান নিবেন না। এই ব্যবস্থা যখন করছেন আপনাদের অন্তরের ভিতরে যতটুকুন ভালোবাসা ছিল সমস্ত ভালোবাসা আবেগ উজাড় করে দিয়ে ওই দুইটা সন্তানকে ভালোবাসা দিয়েছেন, আর ছেলে সন্তান নিবেন না, আপনার ভিতরে কি আর ভালোবাসা ছিল? বলে হুজুর একটুকু ছিল না, সব ভালোবাসা দুইটা সন্তানকে দিয়েছি। আমি বললাম ভাইজান ভুলে ভুলে এরপরে যখন আট দশ বছর পরে যখন আর একটা সন্তান জন্মগ্রহণ করেছে অথবা আল্লাহ দুনিয়ায় পাঠাইছে আপনাকে দিয়েছে, আপনি ওই সন্তানটাকে ভালোবাসা দেন কিনা? বলে হুজুর বড় দুইটার চাইতে বেশি ভালোবাসা দেয়। আমি বললাম এই ভালোবাসা তুই কোন জায়গা দিলি? না বললে বোতল দিয়েই তোর লাখ ফাটাবো। আমার কথা কি বুঝতেছেন নাকি? না না, তুমি যুক্তি দিবে আর তুমি যুক্তি নিবে না। তুমি বললে যে একবার সুবহানাল্লাহ বলে আসমান জমিনের ফাঁকা জায়গা নিয়ে গিয়ে যদি পরিপূর্ণ হয়ে যায়, শত শতবার সুবহানাল্লাহ বলি, এই সুবহানাল্লাহ কোথায় রাখে আল্লাহ? না দেখা দিলে আপনাকে ওয়াজ করতে দেবো না। আর আমি বললাম যে তোর দুইটা ছেলেকে জন্ম দিছিস, তোর ভালোবাসা সব শেষ করে দিছিস, ভুলের পরে আবার বারো চোদ্দ বছর পরে যখন সন্তান জন্মগ্রহণ করলো, এই সন্তানকে যে ভালোবাসা দিলি, এই ভালোবাসা তুই কোথায় রাখছিস? না বললে তোকে লাখ ফাটাবো। আমার কথা কি বুঝতেছে? হাত ধরে বলে হুজুর ভুল হয়ে গেছে। আমি বললাম ভাইজান তোমার যদি ভুল হয় আমার আল্লাহর কিন্তু ভুল হয় না। আল্লাহ বারবার বলেছে ফাবে আইয়ে আলা রব্বিকুমা তুকাযিবান।
আল্লাহ বললে, দুনিয়ার মানুষেরা আমার কোন নিয়ামতটা তোমরা অস্বীকার করবে? কোন নিয়ামত অস্বীকার করবে না। এটা হলো আল্লাহর একটা নিয়ামত, কোনো মানুষ বাদন অস্বীকার করার কায়দা নাই। চিল্লা কন ঠিক কিনে? আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি আল্লাহর বান্দা, আর করবো না কোনো রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো আমরা বান্দা। এই জন্য আল্লাহর জন্য আমাদের কান্দা। জোর কন ঠিক কিনে? আল্লাহ বলে, আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি আল্লাহ এতই কি তোমাদের পর তোমাদের জন্য বানা রাখছি, তোমাদের কি কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানাবো হুরপরিদের বর। সুবহানাল্লাহ কন। আমাদের বাড়িতে যদি কুটুম আসে, কুটুমকে করি আমরা আদর। আপনারা কুটুম কন না আত্মীয় কন? আমাদের বাড়ির যদি আসে বাদান মেহমান যদি আসে, আত্মীয় যদি আসে, মেহমানে মেহমানকে পাইয়া করি আদর। মেহমান মনে করে হায় রে আমার কদর, এরপরে পাইয়া দেয় বিদেশি চাদর, এরপরে আনে বাজান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাজান দেয় দই, খায়া তো বাজান হইচই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাজান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান, তারপরে খায় এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার ঘামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা। আমার কথা মনে হয় বুঝতেছেন আপনারা। লা ইলাহা, বাস শুনছি যেইভাবে জিকির করতেছেন আর বর্তমান যে অবস্থা, প্রত্যেক বাড়ি বাড়ি বাউন্ডার করছে, বাউন্ডারি করছে না, আর প্রত্যেক বাড়ি বাড়ি বিল্ডিং হচ্ছে। ফকির কোনো বাড়ির ঢুকেও সাহস পায় না, কারণ বাউন্ডারির গড় রয়েছে হলো আপনার দেড়শো গাছ দূরে, এখানে বাউন্ডারি দরজার থেকে জীবন ভরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওই বাড়িওয়ালা শুনবেও না, ভিক্ষাও দিবেন। বাহ, ক্লিয়ার বুঝতেছেন। তারপরে তো মেয়েরা প্রত্যেক বাড়ি বাড়ি আছে হলো আপনার, প্রত্যেকটা হাতে হাতে আছে হলো মোবাইল ফোন, এরপরে ঘরে ঘরে আছে হলো টিপি। কথা কন, কারণ যখন কিরণমালা কটকটি দিয়ে যখন ওরা শোনে কিসের ফকির, যেভাবে জিকির করতেছেন, এই জিকিরে মজা নাই। হ্যাঁ, আমি জিকির একারে জিকিরে মজা আছে, বাবার বাড়ি গেলে মজা আছে, এগুলো আমি ভালো করে জানি। এখানে জিকিরে মজা নাই কি? আমার ভাইয়ের আমার, এই মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদান শুনতে হবে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী সাহাবী আজমাইন নিয়ে বাদান আলোচনা করতেছে, করতে করতে আমার নবী মৃত্যুর আলোচনা করলেন আর বললেন যে এই মানুষটার রুহটা আজরাইল আলাইহিস সালাম কবজ করবে, আসমানে মাথা থাকবে আর জমিনে পা রাখিয়া এই লোকটার রুহটা বাদান কবজ করে নিয়ে যাবে। আমার নবীর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কত কষ্ট দিবে? বললে যে ব্যক্তি তার ভিতরে ঈমান আছে, যে হবে বাদান পূর্ণ মুসলমান, মায়ের স্তনের দুধ পান করতে করতে শিশু যখন ঘুমিয়ে পড়ে, ওই আপনার ঘুমন্ত অবস্থায় ওই লোকটা রুহু কবজ করে নিয়ে যাবে। আর যেই মানুষটা নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, আমাদের দেশের কিছু মানুষ আছে, আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আমাদের দেশের কিছু মানুষ আছে নামাজ কোনোদিন পড়ে না, এরপরে জাকাতের দ্বার ধারে না, রোজার মাসে রোজা রাখে না, মাথায় রাখছে বাদান বড় বড় চুল, এরপরে ওই লোকটা করে বলা, হাতে হলো বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা ওর দিলেন শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বান্ডারি গজল কয় যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তো তোর কি? পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে যাকাত দাও। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। রসুল বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে কাপড়ে যদি ময়লা পড়ে, কাপড়ে যদি ময়লা পরে সাবান আর সোটা দিলে বাদান পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা পরে সাবান দিয়ে ডলন দিলে বাদান পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে ময়লা বললে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন?
ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে সাবানে, ও যে মনের ময়লা মুজবে কেমনে, খাজলত যায় না রে দুলে, স্বভাব যায় না রে মহলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে। নবী বলে কুল্লো সাইল সেকালাতুল সেকালাতুল কুলবিহিল জিকরুল্লাহ, রসুল বলে বেশি বেশি করে জিকির করো, কল্পের ময়লা পরিষ্কার করে দিবে আল্লাহ। চিল্লাকান আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসানা আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম। আমরা শুধু নামে মুসলমান, কাজের বেলায় বাজার মুসলমান নাই। জোরকান ঠিক কিনে? আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে নাকি? মার হবা একটু জোরে কর। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর আলোচনা করতেছে, আমার নবী বললেন, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে না ওদেরকে আজরাইল আলাইহিস সালাম এত কষ্ট দিয়ে তার রুহটা কবজ করিবে, এত কষ্ট দিবে। আমরা ছোট্টবেলা বাদান শালুক তুলছি, শালুক বোঝেন না? এই যে মুরব্বীরা শালুক বোঝে, এখানকার ছেলেরা বোঝে না। কারণ আগে এমন অভাব ছিল, অভাবের তাড়নায় মানুষ শালুক খাইছে। আমি নিজে শালুক খাইছি, নিজে শালুক তুলছি। কি মুরব্বীরা শালুক তুলছেন না? শালুক তুলতে গেলে বড় একটা পানা আছে, পানা ধরিয়ে আস্তে আস্তে করে বাদান গোড়া নিতে হাত দেয়, চারটে আঙুল বাদান ঢুকা দিয়ে মুঠ পাকা এরকম করে বাদান ধরিয়ে আপনার পাটা আপনার জমিনের সাথে ঠেকাইয়া যখন জোরে করে টান দেয়, আপনার পানির মধ্যে বাদান পট পট করে ওঠে। জোরে কান ঠিক কিনে? আমার ভাইয়ের আমার ঘরকা, হাদিস শরীফের মধ্যে আসছে, ঘরকা এমন ভাবে জোরে সুরে টান দিবে, আপনার শরীরের এমন একটা জায়গা আজরাইল আলাইহিস সালাম থাপা মারবে, শরীরের সব বাদান তার গুনি বাদান ছিঁড়ে যাবে, হাত আর নড়বে, লোকটা আর নড়বে না, হাতটা নড়াচড়া করবে না, আপনার মাথাটা এই রকম রাখবে, এই রকম থাকবে, এই রকম করবে, এই রকম করে থাকবে বাদান। ওই লোকটার আর কোনো বাদান ভাষা থাকবে না, বাদান ওই লোকটার আর কোনো বাদান শক্তি থাকবে না। এত কষ্ট দিয়ে এই মানুষটার বাদান রুহ কবজ করে নিয়ে আসবে। এই কথা শুনিয়ে নবীর এক সাহাবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কাঁদতেছে, হাউমাউ করে কাঁদতেছে। আল্লাহর নবী বললেন, সাহাবী রে, কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সোনার জবান থেকে আমি নিজ কানে শুনেছি, যারা অন্যায় করবে, পাপ করবে, আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে দিবে, মুহূর্তের মধ্যে শরীরটা পুড়ে যাবে। আর গায়ের যে সপি আছে, তেলগুনি আছে, মোমবাতি জ্বলাইলে মোমবাতির মাথায় আগুন দিলে বাজান এই মোমবাতি গলিয়া পানির মতো টাচ টাচ করে জমিনে পড়ে। ও নবীজি, আপনি বলেছেন জাহান্নামের ভিতরে এই মানুষকে যখন দিবে, আপনার ওই তেল আর সপি গলে টাচ টাচ করে জমিনের আপনার দোজখের মধ্যে পুড়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুসলমান হওয়ার আগে আমি আমার নিজ সন্তানকে আমি হত্যা করেছি, ইয়ার বিনিময়ে আল্লাহ কি এর জন্য আমাকে দোজখে দিবে? আল্লাহ নবী বললেন, সাহাবী রে, ওই চিন্তা করো না, যেদিন থেকে তুমি ঈমান আনছো, কলমা পড়ে মুসলমান হইছো, পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। আর এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমি যখন কাফের ছিলাম, বেদিন ছিলাম, আমি আমার আব্বাকে হত্যা করেছি, আল্লাহ এই গুনাহকে মাফ করে দিবে। আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা, শুধু তাই করিবে না, তুমি যেদিন কলমা পড়ছো আর ঈমান আনছো, মুসলমান হইছো, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিবে। যে লোকটা কলমা পড়ছে, ঈমান আনছে, পিছনের সব গুনাহ মাফ করে দিয়েছে। হযরত ওমরের মতো মানুষ যত গুনাহ গুনাহ করছে, প্রত্যেকটা গুনাহ বাজান মাফ করে দিয়েছে। ওমরের আলোচনা যখন হয়ে গেলেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত ওমর যে গুনাহ করছে, এই গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছে? আল্লাহ নবী বললেন, ওমর কাফের হওয়ার, আপনার মুসলমান হওয়ার আগে যখন কাফের ছিলেন, এরপরে যখন কলমা পড়ে মুসলমান হইছেন, ওমরের পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। এই কথা যখন নবী বলছেন, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল, চিল্লাখন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার সাহাবীদের ভিতরে ঘোষণা করে দেন, ওমরের মতো মানুষ দুনিয়ায় এত পাপ করেছে, এত পাপ মক্কা মদিনার ভিতরে আর কেউ করে নাই। ওমর যখন কলমা পড়ে মুসলমান হইছে, ওমরের পিছনের গুনাহ মাফ করছে। মাফ করে শুধু ক্ষান্ত হয় নাই, ওমরের যত গুনাহ ছিল সব গুনাহগুনি আল্লাহ নেকির পরিণত করে দিয়েছে।
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, হযরত ওমরের যত গুণ ছিল সব গুণাগুণই আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে। এই কথা হযরত আবু বকর সিদ্দিক ওই জায়গা ছিলেন, তিনি শুনিয়া হযরত আবু বকর সিদ্দিক বাজান দৌড় দিচ্ছেন। নবীর সাহাবীরা বলতেছে, আবু বকর ভাই তুমি দৌড় কে? আবু বকর সিদ্দিক বললেন, এই সুসংবাদটা হযরত ওমরের কাছে দিয়ে আসি। সুবহানাল্লাহ, একটু জোরে কন। এবার দৌড়াতে দৌড়াতে হযরত আবু বকর সিদ্দিক ওমরের বাড়ির দিকে রওনা করলেন। রাস্তার মাঝখানে ওমরের সাথে বাদান সাক্ষাৎ হয়ে গেলেন, আর দুজনের মধ্যে বাদান সালাম আদান প্রদান হয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক বাদান এরকম করে হাঁপাচ্ছে। হযরত ওমর বলে, ভাই আবু বকর কই যাও? এবার হযরত আবু বকর সিদ্দিক বললেন, ভাই ওমর রে, আমি তোমার কাছে যাচ্ছি সুসংবাদ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কিসের সুসংবাদ? এ ভাই ওমর, এ ভাই আবু বকর, কিসের সুসংবাদ? হযরত আবু বকর সিদ্দিক বললেন, এই মুহূর্তে আমার নবীর কাছ, আমার নবীর জবান থেকে শুনে আসলাম, তোমার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে। শুধু মাফ করে দিয়া ক্ষান্ত হয় না, জীবনের যত গুনাহ ছিল সব গুনাহ আল্লাহ নেকির পরিণত করে দিয়েছে। এ ভাই ওমর, তোমার জীবনে যত গুণই গুনাহ করেছে, এত গুনাহ মক্কার মদিনার মধ্যে কেউ এত গুনাহ করে নাই। আর সেই গুনাহ যদি আল্লাহ তোমাকে নেকির পরিণত করে দেয়, তাহলে তোমার আমার চাইতে তোমার অনেক বেশি গুনাহ, আমার চাইতে অনেক তোমার নেকি আছে, আমার চাইতে অনেক নেকি তোমার হয়ে গেছে। কারণ আমার জীবনে এত গুনাহ করি নাই, আমার গুণগুণই এত নেকি হয় নাই। আমার চাইতে তুমি শত শত গুণে গুনাহ করেছো, তোমার সব গুনাহ আল্লাহ নেকি বানাইছে। সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, ভাই আবু বকর, আমার জীবনের সব নেকি গুণি তুমি নাও, তোমার এক রাতের নেকি আমারে দিয়ে দাও। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক বলে, ভাই ওমর, কোন রাতের নেকি? আপনার ঈদুল আজহার রাতের নেকি বলে না, বলে ঈদুল ফিতরের নেকি বলে না, বলে আশুরা রাতের নেকি কয় না, কয় শবে মেরাজের নেকি কয় না, কয় শবে বরাতের রাতের নেকি কয় না, বলে হিজরত করিয়া আল্লাহর রসুল তোমাকে সঙ্গে নিয়ে যেদিন হিজরত করেছে, ওই হিজরতের রাতের এক রাতে নেকি তুমি আমারে দিয়ে দাও, আর আমার জিন্দিগির জীবনের সব নেকি আমি তোমারে দিয়ে দিব। হযরত আবু বকর সিদ্দিক বলেন, চলেন রসুলের কাছে যাই। এবার হযরত আবু বকর সিদ্দিক আর হযরত ওমর আমার নবীর কাছে যা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওমরের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, গুনাহ গুনাহ আল্লাহ নেকির পরিণত করে দিয়েছে।
আমি হযরত আবু ওমরকে বলেছি, ভাই ওমর রে, তোমার ওই গুনাহ আল্লাহ নেকি করে দিয়েছে, এত নেকি আল্লাহ তোমাকে দিয়েছে। হযরত আবু বকর, হযরত ওমর আমারে বলল, ভাই আবু বকর, তোমার এক রাতের নেকি আমারে দাও, আর তার জিন্দিগির নেকি আমারে দিয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোন রাতের নেকি? আল্লাহর নবী বললেন, আবু বকর, তোমার এক রাতের নেকি, হিজরতের রাতের নেকি, তামাম পৃথিবীর সব মানুষের নেকি যদি এক পাল্লায় তোলা যায়, সমস্ত মানুষের নেকি আর তোমার এক রাতের নেকি সব চাইতে বেশি হবে। হিজরত করিতে নবী মদিনাতে যায়, বেঈমান কাফের দেন জ্বালা যন্ত্রণায়, বেঈমান কাফের দেন জ্বালা যন্ত্রণায়, হিজরত করিতে নবী মদিনাতে যায়। নবী যায় রে আগে আগে, আবু বকর তাহার পিছে, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়, হিজরত করিতে নবী মদিনাতে যায়। চিল্লাকান আল্লাহু আকবার। নবী সাহাবীরা এত নেকি করবার পর তারপর বাদান কবর দেখে দেখে আবু বকর সিদ্দিক কেঁদেছে। আমার নবীর জীবনে গুনাহ নাই, তারপরে নবী দিনের মধ্যে শত শতবার বাদান তওবা করছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করে বসে আছে। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর মন খারাপ, আমার সহ্য হচ্ছে না। আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাবগুলি আমি দূর করে দেব। এবার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন, আমার নবীকে নিয়ে বনি সালমানের কবরের পাশে গেলেন, যাইয়া ডান পাকা দিয়ে হালকা আঘাত করলেন, কুমবি ইজনি ইল্লা, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতরে থেকে আল্লাহর একটি বান্দা বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা থেকে বান্দা নূর চমকিচ্ছে। ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আল্লাহু আকবার খান। দেখলে মনে হয় তার চেহারার থেকে নূর চমকিচ্ছে। এই দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। কিছুদূর আগা যাইয়া এবার জিবরাইল আলাইহিস সালাম আর এক কবরের উপরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন আর বললেন, কুমবি ইজনি ইল্লা, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যায়। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটা বান্দা বের হয়ে আসলেন, এত কালো, বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয়, এই রকম কালো কুচি মানুষ বাদান বের হয় আসলেন। আল্লাহর নবীকে এই দৃশ্য যখন দেখাইলেন, পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। এবার আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, দুইটা মানুষের কারণ বুঝলাম না, আমার একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো, এই মানুষটা জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, মানুষের তৈরি করা নিয়ম নীতি মানে নাই, আল্লাহর বিধি বিধান মেনে চলেছে বিধায় আল্লাহ তার কবরটা কবরটা ফুলের বাগান বানাইছে। নবীজি দুই নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আমাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রমন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফালিয়ুকবাল মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। অহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, আল্লাহর আদালতে ওই মানুষটা বাদান বিবাদর কাতারে দাঁড়াইবে। মৌত কাউসিন কুল্লু নাফসিন সাদিবু, মৌত কাউসিন কুল্লু নাফসিন সাদিবু, আল কবর বাইতেন কুল্লু নাফসিন দাখিলুন। আমার ভাইরা আমার, যার ভিতরে ঈমান থাকবে না, এই মানুষটা যদি মারা যায় ওই কবরের মধ্যে আল্লাহর ফেরেশতারা বাদান এমন কষ্ট দিবে, কারণ একদিকের মাটি আর একদিকে যাবে, আর একদিকের মাটি আর একদিকে যাবে, চিরজনমের মতো হাড় মাংস আপনার হাড় মাংস বাদান মিশিয়ে ফেলবে। প্রত্যেকটা মানুষ বাদান কবরের জাতা একদিন বাদান খাইতে হবে, চিল্লাকন ঠিক কিনে? আর যদি মমিন হন তাহলে ওই কবরের মাটি আপনার সাথে সুন্দর ব্যবহার করবে। আমার নবীর বিবি হযরত মা খাদিজাতুল কুবরা এত সুন্দর মানুষ ছিলেন। খাদিজাতুল কুবরা আমার নবীকে এত ভালোবেসেছেন। মা খাদিজাতুল কুবরা যখন দুনিয়ার থেকে বিদায় হবে, আল্লাহ নবীরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জবান থেকে শুনেছি মানুষ যদি মারা যায় ওই কবরের মাটি একদিন নাকি তার এরকম করে একটা ঠাসি মারবে, হাড় মাংস জমিনের মধ্যে মিশিয়ে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি মারা যাই নবী গো, আমার মৃত্যুর পরে কবর খনন করিয়ে ওই কবরের মধ্যে আপনি গড়াগড়ি করিবেন। আপনি যদি ওই কবরে গড়াগড়ি করিয়ে আমাকে যদি ওই কবর ওই কবরের মধ্যে রাখেন নবী, আমার বিশ্বাস যেই কবরের মধ্যে আমার বিশ্ব নবী গড়াগড়ি করছে ওই কবরের মাটি কোনোদিন আমাকে চাপ দিবে না। চিল্লাখন আল্লাহু আকবার।